সময়ের সাথে সাথেই রাস্তাঘাট, বাড়িঘর সব কিছুরই পরিবর্তন হচ্ছে। এই তো কদিন আগেই রাস্তাটি একদম মাটির ছিল, এখন এটা পাকা হয়ে গেছে। গ্রামের জীবন শান্তিপূর্ণ জীবন। ঘরের সামনেই রয়েছে ফসলের জমি। এমন জায়গা আমার ভীষণ ভালো লাগে। ধান গাছগুলো খুবই সুন্দর হয়েছে।
নীল আকাশ দুলছে
এখানে ঝরানো হচ্ছে সর্ষে। ভীষণ সুন্দর দৃশ্য কিন্তু।
হ্যাঁ,
এমন সুন্দর দৃশ্য কিন্তু গ্রাম ছাড়া কোথাও দেখা যাবে না।
ব্যাস, এই সমস্ত কাজ তো দেখা যায় না, আছে গ্রাম এলাকায় পাওয়া যায়, শহরে এসব কাজ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন।
নিজের জমির ফসল ঘরে তোলাটা ভীষণ আনন্দের ব্যাপার। সূর্যটা দেখতে কিন্তু ভারী ভালো লাগছে।